মিশরীয় ডুমুরের চারায় ডুমুর ধরতে শুরু করেছে, আলহামদুলিল্লাহ। এই ডুমুরের পাতাগুলো সুন্দর বিভক্ত, মোট পাঁচটি ভাগ আছে এই পাতাগুলোর মধ্যে। পাতাগুলো দেখতেই সুন্দর, একবারে নতুন পাতা গজিয়েছে, দেখতে পাতাবাহারের মতো। এই চারাটিতে বেশ কয়েকটি ডাল বের হয়েছে, তিনটি ডাল আছে আর একটি একেবারে কচি নতুন ডাল বের হয়েছে। এই ডুমুর গাছের জন্য লাগবে প্রয়োজনীয় রোদ, জৈব সার এবং পরিমিত পরিমাণে পানি। আর একটি চারা আছে, আমি দেখাচ্ছি। এই চারাটিতে এখনও ফল আসে নাই, একটি ছোট ডাল আছে। ইনশাল্লাহ আশা করি যে এটাতেও অবিলম্বে ডুমুর আসবে। তো এই ডালগুলো কেটে লাগিয়ে দিলেই নতুন করে চারা হয়ে যায়। এটা যেহেতু প্রথম ডুমুর ধরেছে, বলতে পারছি না কেমন হবে। সবাই দোয়া রাখবেন যেন ডুমুরগুলো পাকে এবং খেয়ে বলতে পারি যে এটা কেমন হয়েছে। আপনারা ডুমুরের চারা সংগ্রহ করে লাগাতে পারেন, নয়তো নার্সারি থেকে এটার ডাল সংগ্রহ করতে পারেন। ছোট চারাও পেতে পারেন নার্সারিতে। অতি ছোট চারাতেও কি সুন্দর ডুমুর হয়ে যায়, আপনারা এটা দেখলেন। তো আপনারা গাছের সাথে থাকুন, ফলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।